আসসালামু আলাইকুম, আমি Professor Dr. AKM Fazlul Haque বলছি। আমার নিজস্ব hospital doctor Fazlul Haque colorectal hospital থেকে। এটি ধানমন্ডিতে অবস্থিত, ঈদগাহ মসজিদের উল্টো দিকে, আলমাস কেএফসির উল্টো দিকে, সাত মসজিদ রোড মেইন রাস্তার উপরে 15তলা বিল্ডিং। আপনারা সবাই জানেন এই হাসপাতাল আমরা এক বছর আগে করেছি। এটা বিশ্বের দ্বিতীয় হাসপাতাল এবং বাংলাদেশের ইতিহাসে প্রথম হাসপাতাল যেখানে ColorectalSurgery করা হয়। পায়খানা রাস্তার আশেপাশে যত রোগ আছে, পাইলস, ফিস্টুলা, এনালফিসার এগুলো করা হয়। আর কোলনে খাদ্যনালীর যে কোনো রোগ, অ্যাপেন্ডিসাইটিস থেকে আরম্ভ করে কোলনে ক্যান্সার সব কিছু। তো এখন আজকে আমাদের সাথে একজন পেশেন্ট আছে। আজকের দর্শক শ্রোতা খুব আশ্চর্য হবেন যে একজন রোগী যিনি 25 থেকে 30 বছর যাবৎ ফিস্টুলা রোগে ভুগতেছেন। আমরা সবসময় বলি ফিস্টুলা বা নালী মলদ্বারে হলে এটা তাড়াতাড়ি চিকিৎসা করে নিতে হয়। দীর্ঘদিন থাকলে এর মধ্যে টিবি যক্ষা হতে পারে অথবা ক্যান্সার হতে পারে। আজকে আমরা একজন পেশেন্ট পেয়েছি যার গত 25-30 বছর ফিস্টুলা হয়েছে। উনি নেগলেক্ট করেছেন, উনি অবহেলা করেছেন, অবজ্ঞা করেছেন। করার ফলে আমরা মলদ্বার আসার পরে আমি দেখে সন্দেহ প্রকাশ করেছি যে 30 বছরের ফিস্টুলার ভিতর ক্যান্সার হয়েছে। এরপরে আমরা মলদ্বারে মাংস পরীক্ষা করলাম, মাংস পরীক্ষা করে প্রমাণ করলাম বা তার ফিস্টুলার মধ্যে ক্যান্সার হয়েছে। এখন তাকে বড় অপারেশন যেতে হবে। সেই কথাটা আলোচনা করার জন্য, সবাইকে সচেতন করার জন্য আজকে এই ভিডিও করছি আমরা। আসসালামু আলাইকুম।
সালাম।
জি চাচা, আপনার নাম কি?
কাজী জিয়াউল হক।
কাজী জিয়াউল হক। কি করতেন আপনি আগে?
আমি চাকরি করতাম স্টিল ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনে মেশিন
কিসের? স্টিল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কর্পোরেশন চাকরি করতেন। গুড। এখন বয়স কত?
77,
77 বছর। আপনার পায়খানা রাস্তায় একটা রোগ আছে যেটাকে আমরা বলি ফিস্টুলা। মলদ্বারের পাশ থেকে দূরে গিয়ে একটা মুখ আছে যেখান থেকে পুঁজ টুজ বের হয়। এটা কত বছর যাবত আপনি ভুগতেছেন?
তো প্রায় 30 বছর।
প্রায় 30 বছর যাবত আপনি ভুগতেছেন। তো এই 30 বছর যাবত এটাকে বলা হয় ফিস্টুলা। এটা তো আপনার সচেতন রোগ। আপনি সরকারি চাকরি করতেন স্টিল অ্যান্ড ইঞ্জিনিয়ারিং কর্পোরেশনে, আপনি তো বুঝলেন যে এটা একটা রোগ, তাহলে এটা ডাক্তার দেখাই এটা সমাধানে যান নাই কেন?
2 বছর দুবার দুইটা মেবি অপারেশন করছে, কিন্তু আবার লিক হয়।
এটা মলদ্বারে এখানে দুইবার অপারেশন করেছেন, অপারেশন করার পরে কি হয়েছে?
দুইবার অপারেশন করছে, আবার এই 1 মাস পরে 2 মাস পরে আবার লিক হয়, লিক সেই কি অবস্থা
লিক হয়, মানে যেই সেই অবস্থা হয়ে যায়। তো সম্মানিত দর্শক শ্রোতা, উনি অসচেতন এটা বলা যাবে না। উনি দুইবার অপারেশন করেছেন, অপারেশন করার পরে আবার যেই সেই আবার লিক করতে থাকে, অর্থাৎ ফিস্টুলা থাকে, ফিস্টুলা করতে পারে না। আপনারা জানেন আমি গত 30 বছর যাবৎ ColorectalSurgery করি। উনি হয়তো খবর পান না, আপনি খবর জানেন না যে আমি এটা করি, জানেন?
জানি,
তাহলে আপনি সঠিক জায়গায় আসেন না কেন? আপনি যে এসে করলে তো এটা পারবেন না, এটা অত্যন্ত কঠিন একটা রোগ।
তাহলে কিছু সমস্যা ছিল, এই আসেনি।
আচ্ছা, উনি জানা সত্ত্বেও উনি আর্থিক অসুবিধা বা কোনো কারণে যে খরচ বেশি লাগবে বা কোনো কিছু মনে করে উনি হয়তো আসেন না, যেখানে খরচ কুলাইতে পারবেন না, যেটা উনি মুখে বলছেন না, হয়তো এরকমই কিছু হতে পারে, তো সেটার জন্য আসেন না। এখন ওনার তো অবস্থাটা ভয়াবহ হয়ে গেল। আমি দেখেই ভাবতেছি যে এটা ক্যান্সার হয়েছে। এরপর আমি বললে হবে না, ওই ওনার মলদ্বারের আশেপাশে থেকে যেখানে ফিস্টুলার নালী, সেখান থেকে আমরা মাংস নিলাম, পরীক্ষা করলাম, Colonoscopy করলাম। করার পরে মাংস পরীক্ষার রিপোর্টে আসলো এখানে ক্যান্সার। রিপোর্টটা কোথায়?
বায়োপসি রিপোর্টটা এখানে আপনি দেখতে পাচ্ছেন। এই মাংস পরীক্ষার রিপোর্ট আমাদের এখানে হাসপাতালে করেছি। এখানে বলছে অ্যাডেনোকার্সিনোমা আছে, অর্থাৎ মাংসের ভিতরে ক্যান্সার গজাইছে। তো এখন যে আপনাদেরকে সচেতনতার জন্য আমরা করলাম এই জন্য যে এই চাচার বয়স 77 বছর, 30 বছর যাবত উনি ফিস্টুলা ফেলে রেখেছেন। এটা বলা যাবে না ঠিক, উনি দুইবার অপারেশন করেছেন, তাতেও মানে জিনিসটা ক্লিয়ার হয়নি, অর্থাৎ সঠিক সার্জনের কাছে উনি পৌঁছতে পারেন নাই। আমার কাছে উনি কেন আসেন না এই কথা আমার জানা সত্ত্বেও উনি বলছেন, আমি ঠিক বুঝতে পারতেছি না। তারপরেও ঘটনা যা ঘটার ঘটে গেছে। এখন ওনার মলদ্বারে ক্যান্সার হয়েছে এবং এইটার চিকিৎসা হলো মলদ্বারের আশেপাশে ক্যান্সার আক্রান্ত সমস্ত অংশ ফেলে দিতে হবে। যদি ফেলে দেন, ফেলে দেওয়ার পর আপনার থাকবে শুধুমাত্র পায়খানা রাস্তার কোনো কিছু না, কোলন থাকবে, রেকটাম থাকবে, আপনার পায়ের রেকটাম পুরোটা ফেলে দিতে হবে। তাহলে পেটের বাম দিকে স্থায়ী একটা ব্যাগ লাগাই দিতে হবে সারা জীবনের জন্য, যেটা আমাদের গত 30 বছর আমরা অনেক রোগীরই করেছি। আজকাল খুব একটা লাগে না, কিন্তু ওনার সেটা লাগবে। তো লাগলেও কিছু করার নাই, জীবন বাঁচাতে ওনাকে এটা করতে হবে। চাচা আপনি ভালো থাকেন, আপনার মঙ্গল হোক, আপনার অপারেশন করব এবং আপনি এবার আর অবহেলা করেন না। এবার অবহেলা করলে কিন্তু আপনার পরিস্থিতি খুবই ভয়াবহ হবে। এখনও আছে, আপনাকে জীবনটা বাঁচাবার জন্য আমরা অপারেশন করব এবং পায়খানা রাস্তার লাইনটা আপনার এখানে করতে হবে। সেটা 2-4 মাসের মধ্যে আপনারা ভুলে যাবেন যে ব্যাগ কোথায় আছে। এটা আমাদের আগের ভিডিওগুলো দেখেন যে অনেক রোগীর আছে, আমরা 20 বছর আগে পেটে ব্যাগ লাগাইতেছি, তারা 60 কিলোমিটার ডেইলি মোটরসাইকেল চালায় রাস্তা রাস্তায় ঘুরতেছে, দোকানদারি করতেছে, কোনো অসুবিধা হয় না। প্রথম দিকে একটা মনটা খারাপ হয়, পরে আর কিছু হবে না। তো সম্মানিত দর্শক শ্রোতা, সবাই ভালো থাকেন। পাইলস, ফিস্টুলা, এনালফিসার হলে সবাই যদি শুধু পাইলস মনে করে বা ফিস্টুলা মনে করে দীর্ঘদিন থাকেন, সেখানে যে ক্যান্সার হতে পারে এই কথাটা আমরা অনেকেই ভুলে যাই। তো সেই জন্য আপনার মলদ্বারের যে কোনো সমস্যা হলে দয়া করে সঠিক সময় চিকিৎসা করে নেবেন, এটাই আমার বক্তব্য। আসসালামু আলাইকুম।